এটা হচ্ছে ভোরে সদরঘাটের চিত্র। সবাই ঢাকায় ঢুকতেছে ঈদ শেষ করে, লক্ষ লক্ষ মানুষ ঢাকায় ঢুকতেছে। লক্ষ লক্ষ মানুষ ঢাকায় ঢুকতেছে, লঞ্চে করে আসছে। সবার কাছে একটা করে গাড়ি আছে। আমার ভাই ব্রাদার সবার কাছে একটা করে গাড়ি, মাথায় গাড়ি, হাতে গাড়ি। সবাই ঢাকায় আসতেছে ঈদ শেষ করে। সবাই সহি সালামতে তাদের কর্মস্থলে পৌঁছাক, এই দোয়া করি। আসলে ঈদ আমাদের ধর্মীয় উৎসব। এই ঈদ উপলক্ষে বেশিরভাগ মানুষ যারা কর্মস্থল ছেড়ে গ্রামের বাড়িতে যায়, এই 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনের ছুটি কাটিয়ে আবার শহরে আসে। এটা একটা আনন্দ এবং এটি একটি বেদনারও কথা যে পরিবারকে ছেড়ে সারা বছর ঢাকা শহরে তারা কাজ করে, কাজের সন্ধানে আসে, আবার কাজ শেষ করে ঈদের সময় তারা বিভিন্ন কষ্ট ঝক্কি ঝামেলা করে আবার বাড়ি যায়, আবার সেই ঈদ শেষ করে বাড়ি থেকে ঢাকায় আসে। এটি সদরঘাটের চিত্র। বর্তমানে ভোর 4:30 5টা বাজে, সবাই ঢাকায় আসতেছে। দেখেন,
Noyon TV.
হ্যাঁ, ওই ড্রোন দিয়ে নিচ্ছে। নারীর টানে বাড়ি ফেরা মানুষ আবার কর্মের টানে ঢাকায় আসতেছে।
ভাই, দেখছেন?
হ্যাঁ, আমার তো লঞ্চটা আমার ছবি লাগবে।